ইভাদের বাড়িতে বড়দিন উপলক্ষে 24শে ডিসেম্বর বিকেলে যখন সবাই মিলে ক্রিসমাস ট্রি সাজানোয় ব্যস্ত ছিল, মাহারা 6 বছরের ইভা তখন মন খারাপ করে জানালার পাশে বসেছিল। আজ স্কুলে ওর ক্লাসমেট এশার সাথে কাঠ পেন্সিল নিয়ে ঝগড়া হয়ে গেছে। টিফিন পিরিয়ডে ইভাকে না বলে ইভার কাঠ পেন্সিলটা পাশে বসা ক্লাসমেট এশা নিয়েছিল, তাই ইভা এশাকে চোর ডেকেছে। এশাকে চোর বলায় এশা বলে, তোর কাঠ পেন্সিলটা না হয় আমি একটু না বলেই নিয়েছিলাম, তাই বলে তুই আমাকে চোর ডাকবি? দুজনে মিলেই একজন অপরজনকে এ কথা সে কথা শোনানোর পর ইভার সাথে এশা ঝগড়ায় না পেরে ওঠায় এশা ইভাকে বলে, তুই যে সবার সাথে ঝগড়া করিস এজন্যই তো তোর মা নেই, দেখিস না কেবল তুই ছাড়া আমাদের ক্লাসের সবার মা আছে। এ কথা শোনার পর থেকেই ইভা ঘরে এসে বিকেল থেকে মনমরা হয়ে জানালার পাশে বসে আছে। এমনিতেই ক্রিসমাস এলে মায়ের জন্য ইভার মন খারাপ হয়ে থাকে, কারণ ইভা একদিন ওর গ্রানি হেলেনাকে মায়ের কথা জিজ্ঞাসা করায় গ্রানি হেলেনা বলেছে, যে বছর তোমাকে আমরা যিশুর কাছ থেকে এনেছি সেই বছরই ক্রিসমাসের দুদিন পরে তোমার মা তোমার গ্র্যান্ডপার মতো আকাশের স্টার হয়ে গেছে। ক্রিসমাসের দুদিন পর মা আকাশের স্টার হয়ে গেছে জেনে এই ক্রিসমাস এলেই মায়ের জন্য ইভার মনটা খারাপ হয়ে যায়। মায়ের জন্য ইভা যাতে মন খারাপ করে বসে না থাকে তাই আজ 2 বছর ধরে গ্রানি ইভাকে দিয়ে ক্রিসমাস ট্রিতে স্টার, বেল, চকোলেট লাগাতে দিয়ে ইভাকে ব্যস্ত করে রাখে। গ্রানি হেলেনা ইভাকে বলে, তোমাকে ক্রিসমাস ট্রিতে স্টার, বেল লাগাতে দেখলে তোমার মা আর তোমার গ্র্যান্ডপা খুব খুশি হবে। কিন্তু এখন থেকে আর ইভা ক্রিসমাস ট্রিতে স্টার লাগাবে না। ইভা ভাবে, ইভা ক্রিসমাস ট্রিতে স্টার, বেল লাগালে যে মা খুশি হয় তা তো ইভা দেখতে পায় না, তাহলে আর এগুলো লাগিয়ে কি হবে? বিকেলে ইভার বাবা জ্যাক, রান্নার আন্টি বেলা, গ্রানি হেলেনা আর ড্রাইভার আঙ্কেল জোহান মিলে ক্রিসমাস ট্রি সাজাতে বসেছে। ইভাকে জানলার পাশে মনমরা হয়ে বসে থাকতে দেখে ইভার বাবা জ্যাক আর গ্রানি হেলেনা বলে, ইভা এসো, আমাদের সাথে তুমিও ক্রিসমাস ট্রি সাজাবে। ইভা বলে, না, এবার আমি ক্রিসমাস ট্রিতে কিছুই লাগাবো না, তোমরাই লাগিয়ে নাও। সবাই আমাকে বলে আমার মা নেই, তাই আমি ক্রিসমাস ট্রিতে স্টার, বেল এগুলো লাগিয়ে কি করব? ক্রিসমাস ট্রিতে এগুলো লাগালে যদি মা ফিরে আসে তাহলে লাগাবো, নইলে নয়, বলে ইভা অভিমান করে বসে রইল। জোহান আঙ্কেল শুনতে পেয়ে কাছে এসে আদর করে বলে, যাও ইভা, এখন ক্রিসমাস ট্রিতে স্টার বেল লাগিয়ে দাও, আর রাতে এই ক্রিসমাস ট্রির কাছে এসে প্রে করে মনের কথা বলো, হয়তো তোমার মনের কথা শুনতে পেয়ে সান্তা আকাশ থেকে তোমার জন্য মাকে পাঠিয়েও দিতে পারে।
ভালো করে বললে শান্তা বাচ্চাদের কথা শোনে। আঙ্কেলের কথা শুনে ইভার মন ভালো হয়ে যায়। ইভা মনে মনে ভাবে, আজ রাতে যখন শুতে যাবে তখন ক্রিসমাস ট্রির কাছে আর জানালায় মোজা ঝুলিয়ে দিয়ে সে অন্য কিছু উপহার চাইবে না শান্তার কাছে, আজ মাকেই চাইবে শান্তার কাছে। দেখবে পরীক্ষা করে শান্তা মাকে পাঠিয়ে দেয় কিনা। দেখতে দেখতেই ক্রমে সন্ধ্যা হয়ে এলো। সন্ধ্যার একটু পরেই ইভার বাবার ফোনটা হঠাৎ বেজে ওঠে। ইভার বাবা ফোনটা রিসিভ করে ঘরে ঢুকে পকেটে ওয়ালেট ঢোকাতে ঢোকাতে বলে, মা আমি একটু আসছি। একথা বলে জ্যাক হন্তদন্ত হয়ে কোথায় যেন বেরিয়ে গেল। গ্রানি হেলেনা ইভার বাবাকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে দেখে বলল, যেখানেই যাচ্ছিস বেশি রাত করিস না, তাড়াতাড়ি চলে আসিস। ইভার বাবা জ্যাক ডিসুজা উচ্চ মাধ্যমিক স্কুলের অঙ্কের শিক্ষক। সেই স্কুলে আজ বছর তিনেক হয় সন্তান না হওয়ার অপবাদে ডিভোর্সি গীতা দে নামে বিজ্ঞানের এক শিক্ষিকা এসে জয়েন করেছে। ম্যাডাম গীতা নিজের দাদা বাড়িতে বৌদির গলগ্রহ হয়ে থাকে। গীতা ম্যাডাম শিক্ষকতা করতে এসে নিজের ক্লাস নেওয়া ছাড়া বিশেষ কারোর সাথে মেলামেশা না করে চুপচাপ বসে থাকে। তাই দেখে জ্যাক স্যার একদিন গীতা ম্যাডামকে ডেকে চুপচাপ করে বসে থাকার কারণ জিজ্ঞাসা করলে গীতা ম্যাডাম নিজের বিষয়ে সব কথা জানায়। গীতা ম্যাডামের কথা শুনে জ্যাক স্যার ও নিজের বিষয়ে গল্প করে গীতা ম্যাডামের কাছে। তারপর থেকে দুজনের ভিন্নধর্মী হলেও ধীরে ধীরে একে অপরের খুব কাছাকাছি এসে ভরসার, বন্ধুত্বের, বিশ্বাসের পরিপূরক হয়ে দুজনেই দুজনকে ভালোবেসে ফেলে। গীতা ম্যাডামের ফোন পেয়ে জ্যাক নির্দিষ্ট জায়গায় এসে দেখা করতে গিয়ে দেখে ম্যাডাম গীতা দুটো সুটকেস নিয়ে দাঁড়িয়ে আছে। জ্যাককে দেখতে পেয়ে গীতা বলে, আজ দাদার বড় ছেলে কোথাকার এক মেয়েকে বিয়ে করে ঘরে এনে তুলেছে, তাই বাড়িতে ঘরের সংকুলন হওয়ায় বৌদি আজ আমাকে ঘর ছাড়তে বাধ্য করে। এখন আমি কোথায় যাব, কি করব ভেবে কোনো কুল কিনারা না পেয়ে তোমাকে ফোন দিয়েছি। প্লিজ আমাকে একটু সাহায্য করো। যদি কোথাও কোনো জিপি বা মেয়েদের হোস্টেলে একটুখানি থাকার জায়গা পেয়ে যাই তাহলে ভালো হয়। গীতার কথা শুনে দুজনে মিলে সেই সন্ধ্যা থেকে রাত ৯টা অবধি শহরের বিভিন্ন পিজি আর হোস্টেলগুলোতে হন্য হয়ে খোঁজার পরেও এত কম সময়ের মধ্যে কোথাও একটা জায়গা পেল না। জ্যাক ভাবল, এত রাতে গীতা যাবে কোথায়? কাল তো আবার বড়দিন, তাহলে কি গীতাকে আজ আমাদের বাড়িতে নিয়ে যাব দুদিনের জন্য? পরে ভালো কোনো জায়গার সন্ধান পেলে না হয় গীতা চলে যাবে। গীতাকে একথা বলায় গীতা বলে, না, তা সম্ভব নয়। আর আমি তোমাদের বাড়িতে কি পরিচয় বা যাব? তার চাইতে আমি আমার স্কুলের জবা ম্যাডামকে ফোন করে এক রাতের জন্য আশ্রয় চাইব, তুমি চলে যাও তোমার বাড়িতে।
গীতার কথা শুনে জ্যাক ভাবে, ঠিক কথা, গীতাকে এত রাতে নিজের বাড়িতে কি পরিচয় বা নিয়ে যাবে? এসব সাত পাঁচ ভাবতে ভাবতেই হঠাৎ করে আজ বিকেলে মায়ের জন্য আকুল হয়ে বিষণ্ণ মনে বসে থাকা নিজের মাতৃহারা মেয়ে ইভার মুখটা জ্যাকের মনে ভেসে ওঠে। ইভার কথা মনে হতেই জ্যাক মনে মনে সিদ্ধান্ত নেয়, গীতাকে বাড়িতেই এমনিতে নিয়ে যাওয়ার চাইতে বিয়ে করে নিয়ে গেলেই সবচাইতে বেশি ভালো হবে। তাছাড়া এই বড়দিনে ইভা একজন মাও পেয়ে যাবে আর সব সমস্যার সমাধানও হয়ে যাবে। জ্যাক সাহস করে গীতাকে বলে, তুমি যদি কিছু মনে না করো তাহলে আমি তোমাকে একটা কথা বলতে চাই। গীতা বলে, হ্যাঁ বলো। না মানে এত চেষ্টা করেও তো তোমার জন্য কোথাও থাকার কোনো জায়গার সন্ধান পেলাম না, এদিকে অনেক রাতও হয়ে গেছে। তাই বলছিলাম কি, আমরা দুজনে তো একে অপরের বিষয়ে সব কিছুই জানি বা একে অপরকে ভালোবাসি। তাই তুমি যদি রাজি থাকো, তোমার যদি কোনো আপত্তি না থাকে, তাহলে আমি তোমাকে আজ এক্ষুনি বিয়ে করে এবার মা করে ঘরে তুলতে চাই। গীতা একটু ভেবে বলে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু তুমি আমার বিষয়ে সব কিছু জানলেও তোমার মা তো আমার বিষয়ে কিছুই জানেন না। তোমার মা আমার পূর্ব kahini শুনে যদি আমাকে মেনে না নেয় তাহলে? গীতার কথা শুনে জ্যাক বলে, আমি অনেকদিন আগেই একদিন গল্পস্থলে মায়ের কাছে তোমার কথা বলেছিলাম। মা তোমার আর আমার ব্যাপারে কিছুটা হলেও নিশ্চয়ই আঁচ করতে পেরেছেন। এমনিতেও মা অনেকদিন থেকে আমাকে দ্বিতীয় বিয়ে করার জন্য চাপ দিচ্ছিলেন, তাই আমার মায়ের কোনো আপত্তি থাকার কথা নয়। আর যদি মা আপত্তি করেও থাকেন তাহলে আমি মাকে বুঝিয়ে বলবো। তাই চলো আমরা আর দেরি না করে চার্চে গিয়ে ফাদারকে সব কিছু খুলে বলে বিয়েটা সেরে ফেলি। তারপর আমরা দুজনে মিলে ইভাকে বড় করে তুলব। ভাবা মতে তৎক্ষণাৎ দুজনে প্রথমে চার্চে গিয়ে ফাদারকে সব খুলে বলে, ফাদারের সাহায্য চাই। অনেক রাত হয়ে যায়। ফাদার প্রথমে আপত্তি জানালেও দুইজনের অনেক অনুরোধের পরে সম্মত হয়। রাত ৯টা বেজে গেছে। ইভার ঘুমিয়ে পড়ার সময় হয়েছে। প্রতিদিন রাত ৯টায় জ্যাক ক্লাব থেকে ঘরে ফিরলে ইভা খেয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু আজ ৯টা বেজে গেলেও জ্যাক তখনও ঘরে ফিরে না আসায় গ্রানি হেলেনা বেলাকে ডেকে ইভাকে ভাত খাইয়ে শুয়ে দিতে বলে। ইভা আলাদা ঘরে শোয়। খাবার খেয়ে ইভা বেলা আন্টির কাছ থেকে নতুন একটা মোজা চেয়ে নিয়ে জানালায় বেঁধে দিয়ে বসার ঘরে এসে ক্রিসমাস ট্রির কাছে গিয়ে বড়দের মতো চোখ বুজে বসে, চকলেট না দিয়ে একটা মা দিতে শান্তার কাছে প্রার্থনা করে শুয়ে পড়ে। রাত ১২টা বেজে গেছে। জ্যাক তখনও ঘরে না ফেরায় মিসেস হেলেনা ড্রয়িং রুমে বসে ছেলের জন্য অপেক্ষা করছিলেন। এমন সময় কলিং বেল বেজে উঠতেই বেলা দরজা খুলে দিল। দরজা খুলতে হেলেনা দেখে জ্যাক দরজায় দাঁড়িয়ে আছে আর পেছনে দুটো সুটকেস নিয়ে এক ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে।
হেলেনা জ্যাককে জিজ্ঞাসা করতেই জ্যাক ঘরে ঢুকে বলে, মা, উনি আমাদের স্কুলের বিজ্ঞানের শিক্ষিকা ম্যাডাম গীতা। আমি ওনার গল্পই তোমাকে একদিন বলেছিলাম, তারা একজন একজনকে ভালোবাসে, আর আজ উনি খুব বিপদে পড়েছিলেন বলে জ্যাক গীতার বিষয়ে সব কিছুই বলে দেয় হেলেনাকে। তারপর বলে, তাই আমি ওনাকে চার্চে নিয়ে গিয়ে ফাদারের অনুমতিতে বিয়ে করে আমাদের বাড়িতে নিয়ে এলাম। মিসেস হেলেনা সব শুনে প্রথমে একটু অসন্তোষ প্রকাশ করলেও নিজের নাতনি ইভা একজন মা পাবে ভেবে খুশি হয়ে বেলা সহায়তায় গীতাকে সাদরে বরণ করে ঘরে তুলল। পরদিন গীতা খুব সকালে ঘুম থেকে উঠে বসার ঘরে এসে ক্রিসমাস ট্রির সামনে দাঁড়িয়ে দেখছিল। তখনও সবাই ঘুমিয়ে আছে। এদিকে গিফটের লোভে অন্যদিনের চেয়েও আজ তাড়াতাড়ি ইভার ঘুম ভেঙে যায়। ইভা ঘুম থেকে উঠে মোজায় চকলেট পেয়ে তাড়াতাড়ি বসার ঘরে আসে। বসার ঘরে এসে দেখে ক্রিসমাস ট্রির কাছে একজন অচেনা ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে। গীতাকে দেখে প্রথমে ইভা একটু ভয় পেলেও পরে সাহস করে দূর থেকে জিজ্ঞেস করে, তুমি কে? ইভার বিষয়ে গীতা আগেই সব শুনেছিল জ্যাকের কাছ থেকে। ইভার মা নেই দেখে ইভা সবসময় বিষণ্ণ থাকে তাও শুনেছিল। তাই গীতা ভনিতা না করে ইভাকে বলে, আমি তোমার মা। একথা শুনেই ইভা চিৎকার করে সবাইকে ডেকে বলে, গ্র্যানি, বেলা আন্টি, পাপা, তোমরা কে কোথায় আছো? সবাই এসো, দেখে যাও। আমি কাল শান্তার কাছে মা চেয়েছিলাম, তাই শান্তা আজ আমার জন্য মা পাঠিয়ে দিয়েছে বলে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। ইভা দৌড়ে এসে গীতাকে মা মা বলে জড়িয়ে ধরে। গীতাও ইভাকে জড়িয়ে ধরে কোলে তুলে নিয়ে আদর করতে শুরু করে। ইভার চিৎকার শুনে জ্যাক, হেলেনা, বেলা সবাই বসার ঘরে এসে গীতার কোলে ইভাকে আদর খেতে দেখে অভিভূত হয়ে যায়। গীতা পিছন ফিরে দেখে ইভার চেঁচামেচিতে সবাই এসে বসার ঘরে দাঁড়িয়ে আছে। গীতা সবাইকে দেখতে পেয়ে লজ্জা পেয়ে ইভার হাত ধরে বলে, চলো ইভা, আমরা সবাই এখন চান সেরে নিই, তারপর একটু পরে সবাই মিলে গির্জায় যাব প্রার্থনা করতে। সেখান থেকে বেরিয়ে বাইরে ঘুরে ফিরে মজা করে সারাদিন হই হুল্লোড় করে বাড়ি ফিরব। ইভা বলে, মা আগে বলো, তুমি আমাকে ছেড়ে আর কোথাও চলে যাবে না তো? গীতা বলে, না ইভা, আমি তোমাকে ছেড়ে আর কোথাও যাব না। দূর থেকে দাঁড়িয়ে দুটি বুভুক্ষ হৃদয়ের কথা শুনে হেলেনা আর জ্যাকের দুচোখ জলে ভরে এলো। এদিকে ছোট্ট ইভা শান্তার কাছে মাকে উপহার হিসেবে পেয়ে খুশিতে আত্মবিশ্বাসে ভরপুর হয়ে মায়ের সাথে একাত্ম হয়ে মায়ের হাত ধরে ভিতরে চলে গেল তৈরি হয়ে নিতে। গ্রানি হেলেনা আজ মা মেয়ের এই খুশি ভরা মুখ দেখে আড়ালে দাঁড়িয়ে পরম নিশ্চিন্তে যিশুর উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করে মনে মনে বলেন, হে যিশু, তোমার কৃপা থেকে আর ওদের বঞ্চিত করো না।
তারপর বেলাকে ডেকে বলে, চল বেলা, নতুন বৌমাকে বাড়ির সব কিছু দেখিয়ে বুঝিয়ে দিবি, আর আমাদেরও তৈরি হতে হবে বলে বেলাকে নিয়ে হেলেনাও ভেতরে চলে গেল। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।